শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের নাইক্ষ্যংছড়ি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণ মিছিলে উপস্থিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তৌহিদি জনতা, বক্তব্য অনেক হয়েছে, আমি বক্তব্য দেব না, সকলকে বিদায় জানাবো। তার আগে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে চব্বিশের জুলাইয়ে আমার ছাত্র জনতা যখন অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছিল, বাতিলদের একটি কমন স্লোগান ছিল, সেই স্লোগান হচ্ছে রাজাকার, ঠিক কিনা? রাজাকার কথাটি বলে এদেশের তৌহিদি এবং বিপ্লবী ছাত্র জনতাকে দমিয়ে দেওয়ার জন্য তারা ফাইতারা করত। যখন ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট ঘসেটি বেগম রাজাকার বলে সম্বোধন করেছিল, তখন বাংলার দামাল ছেলেরা আন্দোলনের অলঙ্কার হিসেবে রাজাকার শব্দটাকে বাছাই করে নিয়েছিল, ঠিক কিনা? একটি স্লোগান ছিল, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে? এই স্বৈরাচারকে রাজাকার বলার কারণে বাংলা ছাড়তে বাধ্য হতে হয়েছে। আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশের প্রত্যেক রাজনৈতিক ব্যক্তিদেরকে, সুশীল সমাজকে, বুদ্ধিজীবীদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, রাজাকারের তকমা বাংলার জনতা আর খাবে না।